এটা সত্যি মানে যে আড়াই বছর পর মানে একটা মুক্তির নিঃশ্বাস আমরা নিতে পারছি আজকে অবশেষে, সেটা তো ভাষায় প্রকাশ করার মতো নয়। তো মানে এই পুরো প্রসেস, পুরো যে প্রক্রিয়াটার সঙ্গে মানে আমাদের শুরু থেকে শেষ অবধি যেসব যারা আমাদের উকিলেরা আমাদের সবাইকে সেই মানে আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ করে দিয়েছিলেন, যেটা আমাদের আগে ছিল না, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারা তারা আমাদের বক্তব্যকে ঠিকঠাক পেশ করতে পেরেছেন। এর বেশি আমার পক্ষে আজকে আর কিছু বলার নেই। একটাই কথা বলবো যে এখনো আদালত, যারা আদালত সবার জন্য দরজা বন্ধ করে দেয়নি, যারা বিচার চায় তারা অবশ্যই পাবে। ব্যাস, এটুকুই আমার বলার। আমার নাম সোমালিকা দাস, আমি নেতাজি জিএসএফপি স্কুলের টিচার।
আজকে রায়ের পর কেমন লাগছে?
দেখুন, আমাদের যে রায়টা আমাদের আজকে বেরিয়েছে, এটাতে আমরা বিশ্বাসী ছিলাম যে আমরাই জিতবো, আমরাই জিতবো। যে রায়টা আজকে আমাদের বেরিয়েছে, আমাদের বিশ্বাস ছিল আমরাই জিতবো, কারণ আমাদের পর্ষদের বিভিন্ন লয়ার এবং আমাদের বত্রিশ হাজারের বিভিন্ন লয়ার যেরকমভাবে আর্গিউ করেছেন, আর্গুমেন্ট যেরকম হয়েছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের মানে আমরা বিশ্বাস ছিল যে আজকে আমরাই জিতবো এবং সেটাই হয়েছে, যেটা আমরা ভেবেছিলাম সেটাই হয়েছে। মৌমিতা চ্যাটার্জি।
আমরা অবশ্যই খুশি। আমরা বরাবরই আমাদের বত্রিশ হাজার নিজেদের উপর আস আমাদের বিশ্বাস ছিল, তার সঙ্গে সঙ্গেই আমাদের আদালতের উপরও ভরসা ছিল যে আমরা আদালত থেকে একটা সঠিক বিচার পাবো। আমার নাম অভিজিৎ বিশ্বাস।